হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে তোমাদেরকে এমন দশটি চ্যানেল আইডিয়ার কথা বলবো, ফেসলেস চ্যানেল আইডিয়ার কথা বলবো, যার সাহায্যে তোমরা খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। আর এগুলো চ্যানেলে প্রচুর ভিউ হয়। আর কিছু কিছু চ্যানেল আইডিয়ার কথা বলবো যেখানে আপনারা কম ভিউ পেলেও সেখান থেকে মোটা টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। দেখা গেল কোনো কোনো নিশ আমি বললাম, সেগুলো আপনারা স্কিপ করে গেলেন এবং দেখতে পেলেন না, তো আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে ভিডিও তৈরি করতে হবে। ওকে, আমি শুধু চ্যানেল আইডিয়া দেবো না, অন্যান্য চ্যানেলগুলোকে আপনাদের সামনে দেখাবো এবং এই কন্টেন্টগুলোর জন্য কোথা থেকে খবর আনবেন সব কিছুই বলবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ক্যাটাগরির কথা বলবো সেটি হলো ফাইন্যান্স ক্যাটাগরি। এখানে আপনারা লোনের সম্বন্ধে কথা বলতে পারেন, ইন্স্যুরেন্সের সম্বন্ধেও কথা বলতে পারেন, মিউচুয়াল ফান্ডের সম্বন্ধেও কথা বলতে পারেন, stock market trading, personal finance, banking, credit card, এগুলো সম্বন্ধে যদি আপনাদের নলেজ থাকে তাহলে এই কন্টেন্টের ওপরে ভিডিও তৈরি করতে পারবেন। এখানে হাই আরপিএম রয়েছে, এখানে আপনি কম ভিউ পেলেও এখানে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এগুলোর জন্য আপনাকে অবশ্যই নলেজ নিতে হবে। ওকে, এই কন্টেন্ট তৈরি করার জন্য গুগল থেকে আর্টিকেল নিয়ে তারপরে কন্টেন্ট তৈরি করতে পারবেন। এছাড়া ফাইন্যান্সের নিউজ চ্যানেল, নিউজ পেপার এসবও দেখবেন, সেখান থেকেও আপনারা কন্টেন্ট পেয়ে যাবেন। এখানে মাসে আপনাদের পাঁচ থেকে ছয়টি ভিডিও আপলোড করলেই হবে। আর যদি বেশি ভিডিও ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার পক্ষেই ভালো, কিন্তু অবশ্যই কন্টেন্টে অনেক নলেজ থাকতে হবে। এখন আমি আপনাদের কয়েকটি চ্যানেল দেখাবো, যেমন এই চ্যানেলটি দেখুন, দীপক বাজাজ নামে চ্যানেলটি, এনার সাবস্ক্রাইবার প্রায় দেড় মিলিয়ন। এই চ্যানেলে মাসে ওয়ান মিলিয়ন প্লাস ভিউ আসে, মানে দশ লাখের বেশি। এরপরে এই চ্যানেলটি দেখুন, প্রাঞ্জল কামরা, এই চ্যানেলের six point three six million subscriber রয়েছে, মাসে পাঁচ মিলিয়নের ওপরে ভিউ আসে, মানে পঞ্চাশ লাখের ওপরে, আর সপ্তাহে প্রায় একটি ভিডিও পোস্ট করে। এখন এদের মধ্যে একটি ফেসলেস চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেলটি ফেস ইউজ করে না, সেটির নাম হলো বিমা হেল্প টোয়েন্টি ফোর। এই চ্যানেলটি দু হাজার তেইশে তৈরি করেছে, তার মধ্যেই একশো ছত্রিশকে সাবস্ক্রাইবার নিয়ে নিয়েছে। এর মাসে ভিউ প্রায় তিরিশ লাখের ওপরে। আর এই চ্যানেলটি আপনি ক্রিয়েট করতে পারেন। আর এগুলো ফাইন্যান্স চ্যানেল, যেখানে হাই আরপিএম থাকে। এখন হাই আরপিএম থাকলেও কম ভিউতেও বেশি টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া ফাইন্যান্সে অন্যান্য ইনকামও থাকে। এরপর গভর্নমেন্ট স্কিমস, সরকারি যোজনার উপরে যে চ্যানেলগুলো থাকে, মানে যে চ্যানেলগুলো সরকারি যোজনার আপডেটগুলো দেয়, মানে সরকার থেকে কোন কোন প্রকল্পগুলো এসেছে সেগুলোর বিষয়ে, কীভাবে ফর্ম ফিল আপ হবে, কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, এগুলোই, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে তাদের ওপরেই, সেগুলোর ওপরেই, ঠিক আছে। আর এরকম চ্যানেল রয়েছে যারা কম দিনে প্রচুর ভিউ এনেছে এবং সাবস্ক্রাইবারও প্রচুর এনেছে। এখানে অ্যাকচুয়ালি আপনাদের চ্যানেলে অডিয়েন্সগুলো সরকারি প্রকল্পের বিষয়ে জানার জন্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এই কন্টেন্ট আপনাকে তৈরি করার জন্য অবশ্যই নিউজ চ্যানেল ফলো করতে হবে, তারপরে নিউজ পেপার ফলো করতে হবে। এছাড়া গুগল নিউজ ফিডে প্রচুর এমন নিউজ আসে, সেগুলোকে আপনি দেখবেন এবং তার ওপরে কন্টেন্ট তৈরি করবেন। এরপরে তিন নম্বর হলো ক্রিপ্টো ট্রেডিং চ্যানেল। আপনাদের যদি ট্রেডিং সম্বন্ধে কোনো নলেজ থাকে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। ওকে, এর জন্য আপনাকে বেসিক্যালি গুগলে ক্রিপ্টোর নিউজ দেখতে হবে, কবে কখন কোন ক্রিপ্টো কয়েন লঞ্চ হলো সেগুলো সম্বন্ধে আপনাকে আপডেট দিতে হবে। যেমন এখন একটি জিও কয়েন এসেছে, তার সম্বন্ধেও কথা বলতে পারেন, ঠিক আছে। এগুলো সব গুগলেই পেয়ে যাবেন।
আর এটি অ্যাকচুয়ালি যদি আপনার ট্রেডিং সম্বন্ধে নলেজ থাকে তাহলেই এটি পারবেন, আপনি যদি শিখে করেন তবুও পারবেন, ঠিক আছে? নলেজ থাকতে হবে এই সম্বন্ধে আপনাদের। যেমন আমি আপনাদের একটি চ্যানেল দেখাচ্ছি নীরজ যোশী নামে, okay, four point one four million subscriber রয়েছে, এর মাসে ভিউ আসে সাত মিলিয়নের ওপরে, মানে সত্তর লাখের ওপরে, ঠিক আছে? এখানে আরেকটি চ্যানেল দেখাচ্ছে আইটাইন ট্রেডার্স, আইটাইনই মনে হবে, তার subscriber one point one six million, এর মাসে ভিউ ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নের ওপরে, মানে প্রায় সতেরো লাখের ওপরে। আর এখানে বলি, এখানে হাই আরপিএম থাকে, এখানে ফাইন্যান্সের থেকেও বেশি আরপিএম ট্রেডিংয়ে পাবেন। ফাইন্যান্সে যদি এক হাজার ভিউয়ে দুশো টাকা দেয়, তবে ট্রেডিংয়ে এক হাজার ভিউয়ে পাঁচ থেকে ছয়শো টাকা দেবে। এখানে হাই আরপিএম থাকে, মানে এক হাজার ভিউয়ে ইউটিউব আপনাদের কত টাকা দেবে সেটি। এরপরে মেক মানি অনলাইন, আপনারা যদি অনলাইন থেকে কোনো ইনকাম করেন বা কোনো ইনকাম মেথড জানা আছে, তো সেগুলোর ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন, কারণ প্রচুর অডিয়েন্স এই ইনকামের রাস্তা জানতে চায়, বাড়িতে বসে ইনকাম করতে চায় তারা। তো সেগুলো যদি আপনি সঠিকভাবে বলতে পারেন তাহলে তো আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর সেগুলো কিন্তু অথেন্টিক মেথড হতে হবে, ঠিক আছে, ফেক না। আপনারা এখানে ওয়েবসাইট থেকেও আর্নিংয়ের কথা বলতে পারবেন অথবা অ্যাপ থেকেও আর্নিংয়ের কথা বলতে পারবেন। এখানে শুধু আপনাদের সেই ওয়েবসাইট বা অ্যাপের স্ক্রিন রেকর্ড আর আপনাদের ভয়েস লাগবে। এখন রেফারেন্সের জন্য আর্ন প্রো চ্যানেলটি দেখতে পারেন, ওকে। এরপর হলো স্কিল বেসড ইউটিউব চ্যানেল। আপনারা যদি video editing, graphic designing, audio mix এগুলো যদি জানেন, তো এগুলোর সম্বন্ধে আপনারা কন্টেন্ট তৈরি করতে পারেন, মানুষকে শেখাতে পারেন এগুলোর সম্বন্ধে। আর এগুলো ভিডিও তৈরি করতে পারলে দশ বারো বছর সেই ভিডিওই চলবে, অথবা যে কোনো স্কিলই আপনারা পারেন সেগুলোর ফুল ডিটেল ভিডিও তৈরি করে এখানে আপলোড করতে পারেন। এগুলো ভিডিও পাঁচ মিনিটের হতে পারে, দশ মিনিটের হতে পারে, অথবা কুড়ি মিনিট এক ঘন্টারও হয়। আপনাকে শুধু ভালো করে শেখাতে হবে। রেফারেন্সের জন্য স্কিল সিয়া চ্যানেলটি দেখতে পারেন, ওকে। এরপরে স্ট্রিট ইন্টারভিউ, স্ট্রিট ইন্টারভিউ, ঠিক আছে। অ্যাকচুয়ালি আপনাদের বাইরে গিয়ে রাস্তার যে লোক থাকে তাদের জিজ্ঞাসা করতে হবে আপনাদের মান্থলি ইনকাম কত, সেগুলোর ভিডিও করে ইউটিউবে পোস্ট করবেন এবং এই ভিডিওতে প্রচুর ভিউ হয় আর এগুলো ভিডিওর ওপরে লোকের প্রচুর ইন্টারেস্ট থাকে। এছাড়া আপনারা এগুলোও জিজ্ঞাসা করতে পারেন যে বেস্ট ওয়েব সিরিজ কোনটা, বেস্ট মুভি কোনটা, ওকে। তো এই ক্যাটাগরিতেও আপনাদের ফেস দেখাতে হবে না, যার ইন্টারভিউ নিচ্ছেন তার ভিডিও করে জাস্ট আপলোড করে দেবেন। এরপর হলো মুভি রিভিউ। আপনারা যদি ওয়েব সিরিজ ফিল্ম দেখতে পছন্দ করেন তো এটি অবশ্যই আপনাদের জন্যই। এখানে আপনারা মুভি ওয়েব সিরিজ দেখে কেমন লাগলো সেগুলো ভিডিও করে পোস্ট করতে পারেন। এছাড়া কবে কোন সময় মুভির ট্রেলার, মুভির টিজার, মুভির পোস্টার আসবে সেগুলো বলতে পারেন এবং মুভিতে কোন হিরো থাকছে, কোন হিরোইন থাকছে সমস্ত কিছুই বলতে পারবেন এই ক্যাটাগরিতে। আর এই ক্যাটাগরিতে যদি আপনারা নাম করতে পারেন তো অবশ্যই মুভির প্রোডাকশন হাউস থেকেও আপনাদের ডাকবে, সেখানেও আপনি ইনকাম করতে পারবেন সেখানে গিয়ে মুভির প্রমোশন করে, ঠিক আছে। এরপর হলো এআই টুল সাবজেক্ট। এখন যে কোনো কিছু এআই দ্বারাই হচ্ছে, সেটা ফটো তৈরি করা হোক, ভিডিও তৈরি করা হোক বা অডিও তৈরি করা হোক, সব কিছুই। এখন এর জন্য বেশিরভাগ আমরা এআই এর ফ্রি ভার্সনটি ইউজ করি। তো এখন আপনারা কোন এআই কী কাজ হয়, কীভাবে কাজ করতে হয়, সেগুলোর টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে পারবেন। এরপরে এআই এর নিউজ দিতে পারবেন বা এআই এর সম্বন্ধে যত আপডেট আসে সেগুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। এছাড়া কবে কোন এআই লঞ্চ হবে, সেগুলো এআই দিয়ে কী কাজ করা যাবে, এগুলোর ভিডিও তৈরি করতে পারেন। এবং এআইয়ের যত আপডেট আছে, যত নিউজ আসে, সেগুলো নিয়েও ভিডিও তৈরি করতে পারেন। এখন এআইয়ের মার্কেট বুমে রয়েছে, তাই প্রত্যেক মাসে কোনো না কোনো এআই লঞ্চ হয়। তো সেই কোম্পানি তার এআইয়ের জন্য আপনাকে স্পন্সর করতে পারে। এর জন্য টাকার বিনিময়ে সেই এআইয়ের ব্যাপারে আপনার ভিডিও তৈরি করতে হবে। আর এখানে আপনারা অ্যাফিলিয়েটও করতে পারবেন, কারণ বেশিরভাগ মানুষ ফ্রি এআই ব্যবহার করে। এখন যদি কেউ আপনার ভিডিও দেখে আপনার লিঙ্কের থ্রুতে কোনো এআইয়ের প্রিমিয়াম ভার্সন নেয়, তো আপনি তার কমিশন পাবেন। ওকে, তো এখন বর্তমানে এই এআইয়ের ভিডিওর আরপিএমও হাই রয়েছে। আপনারা চাইলে এখানেও ভিডিও ক্রিয়েট করতে পারেন। আর এর জন্য আপনাদের গুগলে এআই সম্বন্ধে সার্চ করে সেখান থেকে টপিক সিলেক্ট করে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আর এই কন্টেন্টের জন্য আপনারা গুগলে নিউজ পেয়েই যাবেন। এখন রেফারেন্সের জন্য এই অ্যালগ্রিড চ্যানেলটি দেখতে পারেন। এরপর হলো ইউটিউবার নিউজ। ওকে, এখানে অ্যাকচুয়ালি আপনাদের ইউটিউবারদের নিউজ দিতে হবে, তারা কোথায় যাচ্ছে, তারা কি করছে সেটাই। এখন এখানে প্রত্যেক ক্রিয়েটার তাদের সোশ্যাল মিডিয়ায় কিছু না কিছু পোস্ট করছেই, সেই পোস্টগুলো নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। আর যদি কোনো ক্রিয়েটারের সাথে কোনো ক্রিয়েটারের কন্ট্রোভার্সি হয়, তাহলে তো আপনার চ্যানেল দৌড়বে, সেখানে প্রচুর নিউজ পেয়ে যাবেন। আর এই চ্যানেল গ্রো হওয়ার কারণ হলো আপনি বড় বড় ইউটিউবারদের ফটো আপনার থাম্বনেলে ব্যবহার করতে পারবেন এবং তাদের নিউজ বলবেন, সেজন্য তার অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবেই। হিন্দিতে এমন দুটো চ্যানেল রয়েছে, একটি নিউজ বয় আর একটি নিয়ন ম্যান। কিন্তু এখন তারা তাদের ভিডিওতে ফেস ব্যবহার করে। আগে কিন্তু তারা তাদের ভিডিওতে ফেস ব্যবহার করতো না, তারা গেম প্লে চালিয়ে তারপরে নিউজ দিত। সো আপনারাও ব্যাকগ্রাউন্ডে গেম প্লে চালিয়ে তারপরে কে কী করলো, কোন ইউটিউবার কী করলো সেটা নিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারেন। ওকে, এখন লাস্ট হলো কিডস চ্যানেল। এখানে আপনারা বাচ্চাদের রাইমস, এবিসিডি অথবা ওয়ান টু থ্রি ফোর এগুলোর সম্বন্ধে ভিডিও ক্রিয়েট করতে পারেন, যেমন A for apple, B for bat এসব নিয়ে। ওকে, এগুলো ভিডিও একবার ক্রিয়েট করে আপলোড করলে বাচ্চারা লুপে এই ভিডিওগুলো দেখে। যেমন এই চ্যানেলটি দেখুন, বেবি বিলিয়ন, দু হাজার তেইশের জুলাইয়ে চ্যানেলটি তৈরি করেছে, তার মধ্যে two point eight million subscriber হয়ে গেছে চ্যানেলটিতে। এই চ্যানেলটির মাসে একশো ষোলো মিলিয়ন ভিউ আসে, ভাবতে পারছেন? তো আপনারা এমন চ্যানেলও ক্রিয়েট করতে পারবেন। এখন আমি এখানে যে চ্যানেলগুলোর কথা বললাম সেগুলো চ্যানেলে আপনি ফেস না দেখিয়েও ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এরপরে ভিডিও আপলোড করার পরে কিছু সাবস্ক্রাইবার আসার পরে যদি আপনার মনে হয় এখন আপনি আপনার ফেস আনবেন ভিডিওতে, তো সেটিও করতে পারেন। তাহলে আপনি কোন ইউটিউব চ্যানেল আইডিয়া শুরু করতে যাচ্ছেন কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। আর যদি কোনো চ্যানেলের ভিডিও তৈরি করার জন্য স্টেপ বাই স্টেপ গাইড চান তো সেটিও কমেন্ট সেকশনে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।